হাইকোর্টে বড় জয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের, মুখ পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। হ্যাঁ, আপনারা বলতেই পারেন মুখ বলে কি কিছু আছে নাকি মমতার সরকারের? বারবার যদি ধাক্কা খায় তাহলে আর কি হবে? যাই হোক, চলে আসি বিস্তারিত খবরে। বিধানসভা ভোটের আবহেই রাজ্যের বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারীকে স্বস্তি দিল হাইকোর্ট। কোলাঘাটে বিরোধী দলনেতার অফিসে পুলিশি অভিযান মামলায় বড় রায় হাইকোর্টের। এই দিন সেই রায় মানে এই দিন সেই মামলায় রক্ষা কবচের সীমা বাড়ালো রাজ্যের সর্বোচ্চ আদালত। লোকসভা ভোটের সময় শুভেন্দুর কোলাঘাটের অফিসে চলেছিল পুলিশি হানা। সেই সংক্রান্ত মামলায় আগে শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সোমবার সেই মামলার শুনানিতে বিচারপতির নির্দেশ, কোলাঘাট থানার করা স্বতঃপ্রণোদিত এফআইআরের পরিপ্রেক্ষিতে কোনো প্রক্রিয়া করা যাবে না বা কোনো পদক্ষেপ করা যাবে না। এই দিন বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা উঠলে বিচারপতির নির্দেশ, বাইশে মে দু হাজার চব্বিশে করা এফআইআরের ওপর কোনো পদক্ষেপ করা যাবে না। একুশ একত্রিশে জানুয়ারি পর্যন্ত এফআইআর মুখবন্ধ হাইকোর্টের। মামলায় অন্তর্বর্তী নির্দেশ জারি করে বিচারপতি জানিয়েছেন, আটই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি হবে। আপাতত শুভেন্দু অধিকারীর কোলাঘাটের অফিস তথা বাড়িতে পুলিশি তল্লাশি এখনও করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। পুলিশের স্বতঃপ্রণোদিত এফআইআরের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই সময় হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পুলিশি অভিযানের ওপর স্থগিতাদেশ জারি করেন। এবার সেই সময়সীমা আরও বাড়িয়ে দিল হাইকোর্ট।